হ্যালো কাকা, কেমন আছো? খুব আনন্দে আছো, মজা আছো, ব্যাপারটাই তো অন্যরকম।
আরে এবার শোনো একটা কথা কই, আজকে বলে বিশ্ব পুরুষ দিবস, বুঝতেই তো?
হ্যাঁ,
এই যে পেপার পত্রিকা কি লেগেছে দেখছো?
কি গো?
আশি শতাংশ বিবাহিত পুরুষই নির্যাতনের শিকার।
হ্যাঁ, তোমার মতন সিংহ পুরুষ তুমি।
এটা ভুয়া না? আরে তোমরা তো জানো, তোমার কাকি মনে করো আমার কোথা উঠে আর বসে, তাকাইলে মনে করো বুঝতে হালানি কি কও?
হ্যাঁ এলাকা, হ্যাঁ এলাকাতে, হ্যাঁ তোমাক তোমাকে নিয়ে এলাকাতে বিশাল আমরা গর্ব, আমাদের গর্ব যে।
হ্যাঁ, আরে সর্বনাশ। মনে করো আজকে কি কি রাঁধিছে কবে জানো তো?
হ্যাঁ
বিশ্ব পুরুষ দিবস বলে মনে বিশেষ আয়োজন আমার বাড়িতে, মনে করো সেই মনে করো পোলাও টোলাও রাঁধে আরে এলাহি কারবার।
না, তোমাকে দেখে বোঝা যাচ্ছে একবারে।
এই যে গ্লেস পানি চলেছে,
ইয়ে, এই এই যে গায়ে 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 যে হুডিটা দিছ, এটা দিছে টিছে নাকি?
কারে সব পেপার পত্রে হুব মানে খালি বাজে। হ্যাঁ, আরে এটা উপহার তো, বুঝো না কিছু, পাগলা আছে এগুলা।
ও
বিশ্ব পুরুষ দিবসে এই ধরনের বা মানে খবরগুলো মনে করো খুব চটকদার খবর, বুঝতে তো?
বাবা, হ্যাঁ।
কিন্তু এরকম বাঘের পুরুষের সামনে তো পড়েনি, হ্যাঁ অভিজ্ঞতা নাই এর সম্পর্কে।
আদাব। হ্যাঁ পাঁচু কাকা, তোমরা তো খুব ভালো মজে গেছো দেখতেছি।
আরে দোস্ত কি, হ্যাঁ বসো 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 বসো, কি ঘটনা কি?
হ্যাঁ, আরে এই যে এ, কি দিবস বলে আসছে নাকি?
হ্যাঁ বিশ্ব পুরুষ দিবস।
পুরুষ নির্যাতন বিশ্ব দিবস।
আরে পুরুষ নির্যাতন দিবস,
পুরুষ নির্যাতন কি?
পুরুষ নির্যাতন দিবস,
চিন্তা করিস, এ তার মানে কি তোমার বউ সারাদিন নির্যাতন, এটা কার জন্য?
এইটা তো আপনার জন্য নিয়ে আসলাম।
এই সর্বনাশ করেছে। আচ্ছা অভিনন্দন, ভালো থাকো ভালো থাকো।
হ্যাঁ, অভিনন্দন দিতে আসলাম।
তুমি তো বুঝো আসলে আমি যে আসলে একটা সিংহ পুরুষ, এটা তো তোমরা
আর খালি বুঝি না, দিন দুইবার নির্যাতন হই আমরা, খুব অশান্তিতে আছি
তোমার তাহলে পরামর্শ তোমার লাগবে নাকি, মানে কিভাবে বউয়ের সাথে কন্ট্রোল করতে হয় এটা তোমরা তো জানো না, বুঝতে পারছো?
খালি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, বলেন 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 স্যার।
আমার থেকে পরামর্শ নেবে। যদি তোমাকে মনে করো যে কেউ যেন না জানে, তুমি কয় না, মনে করো বউ যদি কয় থাল বাসন এখন মাজো, বুঝলো?
হ্যাঁ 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 হ্যাঁ
রাত্রিবেলা শোয়ার সময় যদি কয় বউ যদি কয় যে হাত পা টিপে দাও, তখন কি করো?
হ্যাঁ হ্যাঁ, আরে অবশ্যই।
নিশ্চয়ই কও যে পারবো না। এই জন্যই তো মারে, এই জন্যই মারে।
হ্যাঁ
যদি কয় যে পাটা টিপে দাও, তখন তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেকনিক করবে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি, হ্যাঁ দুই একবার টিপে টিপে দিবে, দিলে ঘরের মধ্যে তোমার কে দেখলো? কেউ দেখবি?
তো পা পা টিপে না দিয়ে যদি লাঠি দিয়ে দুই তিনটে বাড়ি দেওয়া ভালো হবে না?
তাহলে তো তোমাকে পুরো সাইজ করে দিবে, তুমি দুই বেলা খাবায় তোমাকে, বুঝেছ না?
আবার
একটু বাড়ির মধ্যে না একটু দিল, বুঝলে? মানুষজনের সামনে সে গল্প, আরে বা আমার ওই আমাকে দেখছো না, আমার বউ কোনোদিন উচ্চ স্বরে কথা কথা দেখছো?
না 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 না, একদিনও না।
একজনের কথা আছে।
এখন আবার বাস আর উপায় কি তাই বলেন?
এই তো বাসাবে বউ যা কবে সেটা শুনবে।
ওই কায়দাটা বাদ দিয়ে, না না না, ওই কায়দা বাদ দিয়ে অন্য কোনো কায়দা নাই।
পা টিপে দিতে হলে অন্য কোনো কায়দা নাই বাবা। যদি কয় যে পা টিপে দাও দেওয়া লাগবি, যদি কয় থাল বাসন মাইজে দাও দেওয়া লাগবি, বুঝতেছ?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বউ যা কবি সেটা ঘরের মধ্যে শুনবে, কিন্তু বউয়ের সাথে একটা শর্ত করবে, বাইরে গেলে দেন তুমি কিছু কবে না, আমি যা কবো সেটা শুনবে, আর পারলে টাকা ঘুষ দিবে বইয়ে।
হ্যাঁ
মনে করো তো মানুষের সামনে ভালো ব্যবহারের জন্য পাঁচশো টাকা, বুঝতে তো, মানুষের সামনে জল এনে দেওয়ার জন্য এক হাজার টাকা, হ্যাঁ মানুষের সামনে দুটো ঝাড়ি মারবে তার জন্য দুই হাজার টাকা, মানে এরকম কিছু কিছু টেকনিক, মানে পদে পদে তোমার সাথে ভালো ব্যবহারের জন্য কিছু কিছু উপহার দেওয়া লাগবে।
দিলাম, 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 দিলাম।
তাইলে পরে মনে করো যে আমার মতো সিংহ পুরুষ মনে করো।
কিন্তু খবরে যে দেখলাম যে কিছু কিছু মেয়েরাও বলছে যে না, এটা সমান আইন সমান অধিকার করা উচিত, পুরুষকে বেশি নির্যাতন করা হচ্ছে, এটা যাতে না করা হয়, হ্যাঁ নারী পুরুষ সমান অধিকার আইনে দেখানোর জন্য কিন্তু আমি টিভির মধ্যে দেখলাম।
হ্যাঁ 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 বাবু, কিসের সমান অধিকার?
সমান অধিকারী তো সারা।
পৃথিবীতে পুরুষের মতো এরকম অধিকার ভোগ কেউ করে? মনে করো তোমাকে, তুমি যাতে বউয়ে তোমার বউ কি অন্যজনের অন্যজনের সে গা টিপে দিবি? তুমি একটা কও, এটা সহ্য হবি? তোমার বউয়ের গা তো তোমারই টিপে দেওয়া লাগবে,
হ্যাঁ,
আরে
বুঝতে? তোমার তোমার একটা কথা কই শোনো, সংসার
কাকার শরীর খারাপ হলে তো কাকিমা পা থেকে মাথা পর্যন্ত একবার টিপে দেয়।
তাহলে আমার কি টিপে দেয় না মনে করছো? এত গা ঘামিচ্ছে কিসের জন্য কও?
হ্যাঁ,
মনে করো আমি একটা কথা কই, তুমি তো বুঝিচ্ছ না রে বা।
আরে বা কাকাও টিপে।
আচ্ছা, আপনি নাকি বলে দিন দুইবার নির্যাতন করে, এটাও শুনলাম।
হ্যাঁ,
কি বুয়া কথা কইছে, নির্যাতন করবি মানে আমার সাহস পায়?
ছাড়বে না?
আরে না রে বাবা, একটা কথা কই শোনো, আমার ভয়ে তো আমার বউ থর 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 করে কাঁপে।
ওরে সর্বনাশ, সত্যি
হ্যাঁ কি করছো তুমি? একটা কথা শোনো, পুরুষের হয়ে তুমি বাঘের মতো কণ্ঠস্বর, হ্যাঁ মানে কণ্ঠস্বর বাঘের মতো, চোখ হবে এরকম গোল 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 টাকাবে, বুঝতে পারছো?
জোরে কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এরকম তোমার সাথে আর একটা কথা শোনো, বাসর রাতে কিন্তু বিড়াল মারতে হয়, বুঝতে তো? মানে শুরু থেকে যদি ওই যে পাকা কাঁচায় না নোয়ালে বাঁশ পাকলে করে ঠাস ঠাস, একটা কথা আছে না, শুরুতেই মনে করো কাম করতে তোমার তো শুরু কি?
হুম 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 হুম। আচ্ছা, আর আরেকটা বুদ্ধি করলে কিরকম হয়, ধরেন আমার খুব রাগ উঠে গেল, আমি ভালো করে টিউবওয়েলের থেকে এক কলসি জল নিয়ে আসলাম, জল নিয়ে এসে উঠানে ঢেলে দিলাম, ঢাইলে বড় একটা লাঠি নিলাম, লাঠি নিয়ে বক মারতে গেলাম, যা জলের মধ্যে একা উল্টে পড়ে গেলাম, তখন কি মানে একটু ভয় পাবি না?
হ্যাঁ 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 তখন মনে করো ভয় পাবি না, তখন ঝাঁটা এসে জলের মধ্যে পড়ে দেবে না, মিনছে তুই পড়ে হাত দিয়ে উঠে পাগলে আমার কি হবি?
তবে তবে যাই কো কাকা, একটা দিবস কিন্তু পুরুষ মানুষ পাচ্ছে, এই যে একটা কিন্তু ভালো দিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ্ব পুরুষ দিবস না, এই যে আমার ফুল উপহার
নারী দিবস ছিল, তমুক দিবস ছিল, অমুক দিবস ছিল, বিশ্ব পুরুষ দিবস পাচ্ছে।
আমার বন্ধু আবার এসে করছে বিশ্ব বিশ্ব পুরুষ নির্যাতন দিবস, বুঝতে তো?
তুমি নির্যাতিত হচ্ছে কি করবি?
হুম, শোনো একটা কথা কই, আমার বউ আমার মনে করো যে কোথা উঠে বসে, এটা তো তুমি জানোই, কারণ এগুলো আমি মিশে কিন্তু বেশি কথা বলা যায় না।
হুম হুম উল্টা পাল্টা আমি আরেকটা কথা বললাম।
হ্যাঁ, কারণ বউ হচ্ছে একটা কথা কই, বউ হচ্ছে হলো সোনার গয়নার মতো, বুঝতে পারছো?
হুম হুম
সোনার গয়নার মতো করে সুন্দর করে সাজায় রাখতে হয় ঘরে, বুঝতে তো? শোকেজে রাখা লাগে, বই কষ্ট দিতে হয় না, বই যত্ন আপনি করতে হয়।
তাহলে তো বউ নির্যাতন করবি। যারা বউ যারা একদম সারাদিন তুমি খাটাইলিবে, একটু ভালো করে কথা কবে না, একটু ঘুরতে নিয়ে যাবে না।
কিন্তু আমি তো এই আশা করে এখানে আসি না। আমি শুনলাম যে এখানে আসলে আমি কিছুটা পয়েন্ট পাবো, জিতার পয়েন্ট পাবো, এই বলে মেলা কষ্ট করে ফুলটা বানায় আপনার জন্য নিয়ে আসলাম যে তাকে এই দিবসটা যাতে আমি জিততে পারি, এই কিছুটা পয়েন্ট পাবো।
আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি বলতেছেন আরো ঝাঁটার বাড়ি, তাহলে আমার তো আমার তো মানে আরো কষ্ট পাইলাম।
আরে বাবা শোনো, এটা কথার কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শোনো, তোমাকে একটা কথা কই, বইয়ে সোজা রাখতে হলে লাঠির আঘাত রাখতে, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ
লাঠির আঘাত বুঝো?
কাকার মতন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা একটা নাম ডাক আছে না?
লাঠির আঘাত রাখবে। আমি যেভাবে সারাদিন কথা কব তুই সাবার ফাটাস ফাটাস করে আবার, বুঝতেছ?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার কিছু কব, আবার মনে করো, হ্যাঁ মনে করো উঠতে বসতে গুতন লাগাইতে হবে, তাহলে বউ সোজা হবে না, সোজা না হয় পারে।
হুম হুম। তবে এরকম সাহস, এরকম আশীর্বাদ সবাই আমাকে দেওয়া লাগবে।
কাকা,
হ্যাঁ,
সাহস না দিলে আমি পারবো না।
কাকি আসিচ্ছে, কাকা
ওই এই সর্বনাশ, এই
কাকি কাকি নাম রিক্সা থেকে নাম।
আরে না, বউয়ের তুমি বউয়ের কথা তো উঠবে আর বসবে।
আপনি বলে ভয় করেন না।
আরে না, কি বউয়ের কথা তো উঠবে আর বসবে।
এ ভাই, আমিও শেষ, আমিও শেষ,
কোন দিক যাচ্ছে?
ওই যে
না না, আরে বউ যা বলবে সেটাই আছে কথা, বউয়ের কথার উপরে তুমি কথা বলবে না।
আমিও শেষ, আমিও মরবো, এই লোকও মরবি। আমি আমি নাই, আমি নাই, আমি নাই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিচ্ছে।
আসো আসলো।
এই রিক্সা থেকে নামলো নামলো নামলো।
না না, বউ ছাড়া আমার কিচ্ছু নাই, বউয়ের কথা তো আমি খুব উঠে আর বসি বাবা।
এই খানে কাকা আমাকে কি বুঝ দিলেন?
তুমি যাও তো।
আরে না বউ, আরে বাবা বউয়ের বেশি বেশি ভালোবাসবে তত।
এই সর্বনাশ, কি করলো?